হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য নিয়ে, অর্থাৎ এইচএসসি বোটানিতে নগ্নবীজী আবৃতবীজী চ্যাপ্টার আছে, তো এটার হচ্ছে পার্থক্যটা আমি তুলে ধরবো এখানে। তো প্রথমে হচ্ছে দেখো, নগ্নবীজী আবৃতবীজীর যে নগ্নবীজীকে বলা হয় ব্যক্তবীজী আর আবৃতবীজী হয় গুপ্তবীজী। তো এখানে গর্ভাশয় ও গর্ভদণ্ড নাম্বার 1 পয়েন্টে এদের গর্ভাশয় এবং গর্ভদণ্ড নেই, ঠিক আছে। যদি আমরা কি জানি, কোনো কিছু যদি গর্ভাশয় বা গর্ভদণ্ড না থাকে সেটা কি ফলও হবে না, বীজও হবে না, ওটা কি নগ্ন অবস্থায় থাকবে। হ্যাঁ, এদের এরপর হচ্ছে কোনো নিষেক ঘটবে না, কিছুই না। তারপর হচ্ছে এদের হচ্ছে কি মানে হ্যাপ্লয়েড থাকবে, মানে এক কথায় এরা কি নগ্ন, ঠিক আছে। তো আমরা প্রথমে এটাই মনে রাখতে পারি, সেটা হচ্ছে এদের গর্ভাশয় নেই, গর্ভদণ্ড নেই। আর যেটা হচ্ছে আবৃতবীজী বা গুপ্তবীজী, এটা হচ্ছে গর্ভাশয় আছে, গর্ভদণ্ড আছে, যার কারণে হচ্ছে এটা নিষেক ঘটবে, হ্যাঁ, ফল হবে, বীজ হবে, সব হবে, ঠিক আছে। এরপরে নাম্বার 2 যেটা আছে ফল সৃষ্টি, যেটা আমি একটু আগে বলছি, সেটা হচ্ছে গর্ভাশয় না থাকার ফলে ফল উৎপন্ন হয় না, একটা কিছু কোনো গর্ভাশয় নেই, ঠিক আছে। তো এটার ফল হবে কিভাবে, কোনো ফল হবে না। এরপরে নাম্বার 2 যেটা আছে আবৃতবীজী, সেটা হচ্ছে গর্ভাশয়ে ফলে পরিণত হবে, যেহেতু এটা গর্ভাশয়ে আসে, গর্ভদণ্ড আছে, তো এখানে ফল হবে। এরপরে নাম্বার 3 যেটা আছে বীজের অবস্থান, ঠিক আছে। বীজের অবস্থান এখানে যদি আমরা বলি ফল হয় না বললে বীজ নগ্ন অবস্থা থাকে, তো এখানে ফল হবে না, বীজ হবে না, তো বীজ তো কি অবশ্যই নগ্ন অবস্থা থাকবে। এরপরে যেটা আবৃতবীজী, যেহেতু ফল হয় বীজের ফলের ভিতরে থাকে, ঠিক আছে। আর একটা কিছু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আর্কিগোনিয়া। মনে রাখবা নগ্নবীজী উদ্ভিদে আর্কিগোনিয়া সৃষ্টি হয় এবং আবৃতবীজী উদ্ভিদে আর্কিগোনিয়া কি সৃষ্টি হয় না, ঠিক আছে। এরপরে যেটা আছে পরাগায়ন। পরাগায়ন পরাগরেণু সরাসরি ডিম্বকরন্ধ্রে পতিত হয়, সেটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদে। আর যেটা হচ্ছে আবৃতবীজী, এটা হচ্ছে গর্ভমুণ্ডে পরিণত হয়, পতিত হয় আর কি। এরপরে আমরা একটু আগে যেটা আলোচনা করছি নিষেক নিয়ে, এইখানে হচ্ছে নগ্নবীজী এবং আবৃতবীজী দুটো নিষেক হয় দ্বিনিষেক, অর্থাৎ যেটা নগ্নবীজী এটা হচ্ছে দ্বিনিষেক ঘটে না, আর যেটা হচ্ছে আবৃতবীজী এটা হচ্ছে দ্বিনিষেক ঘটে। এরপরে হচ্ছে এন্ডোস্পার্ম অর্থাৎ যেটা হচ্ছে শস্য, হ্যাঁ, নগ্নবীজী যেটা ওটা হচ্ছে অ্যান্ড্রোস্পার্ম হচ্ছে হ্যাপ্লয়েড, অর্থাৎ নিষেকের পূর্বে উৎপন্ন হয়। আর আবৃতবীজী হচ্ছে অ্যান্ড্রোস্পার্ম ট্রিপ্লয়েড, নিষেকের পরে। আর বেসেল এবং সঙ্গী কোষের ক্ষেত্রে নগ্নবীজী উদ্ভিদে সুগঠিত বেসেল এবং ফ্লোয়েম নেই, ঠিক আছে, বেসেল কোষ থাকে এবং ফ্লোয়েম নেই। আর আবৃতবীজী জাইলেমের সুগঠিত বেসেল কোষ এবং ফ্লোয়েমের সঙ্গী কোষ থাকে, ঠিক আছে। আর পরাগায়নের মাধ্যম হচ্ছে বায়ুর মাধ্যমে নগ্নবীজী উদ্ভিদ, আর আবৃতবীজী যেটা হচ্ছে এটা হচ্ছে বায়ু, পানি, প্রাণী, কীটপতঙ্গ। এখানে শেষে যেটা আছে 9 নম্বরে পয়েন্টটা, এটা দিয়ে অনেক এমসিকিউ আসে, সেটা হচ্ছে ধরো এভাবে আসতে পারে, নিচের কোনটি আবৃতবীজী উদ্ভিদ পরাগায়নের মাধ্যম নয়, এখানে বায়ু হবে, সরি বায়ু, পানি, প্রাণী, কীটপতঙ্গ, মানে এখানে ঘুরে ফিরে প্রশ্ন আসতে পারে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আর এটা আর কি খ নম্বরে পার্থক্য আকারে আসতে পারে প্রশ্নটা। আর পরীক্ষার জন্য তো জানি অ্যাডমিশনে শখ যেগুলো আছে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।